হ্যালো বন্ধুরা, আমি আগমনী আবার চলে এসেছি নতুন করে একটা ব্লগ নিয়ে। তো আমার সাথে অনেক কিছু হচ্ছে যেটা তোমাদের আজকে জানাতে আমার মন যাচ্ছে। এই ধরো ধরো যেমন আমি ভিডিও বানাচ্ছি, তার জন্য আমাদের অনেকে অনেক কথা বলছে। তো যেমন অনেকে বলছে ফালতু একবারে এসব বানাস কেন, ভালো লাগে নাকি, কেমন করছিস, কেন করছিস এসব, কিছু হবে না কিছু না। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে তোমরা কেন ভাই আমাকে এরকম বলছো? আমি তো লোককে এন্টারটেন করার জন্য করছি না, আমি যাতে কিছু হয়, কিছু করে দেখাতে পারি তার জন্যই করছি। তো তোমাদের কেন যে এত অসটা আমি খুঁজে পাচ্ছি না। তো তোমাদের যার যার আমার মানে ভিডিও দেখে অসটা অসটা লাগে বা বিরক্ত লাগে, তোমরা কেউ আমার ভিডিও দেখো না। আমি অনুরোধ করছি, তোমরা কেউ আমার ভিডিও দেখো না, সটাম করে পার করে দিয়ে চলে যাবে। আমি পুছিও না তোমাদেরকে, আমি পুছিও না। আর আমার মতনই যাদের যাদের যারা ভিডিও ছাড়ছে তাদেরকেও যদি এরকম কেউ করে বলে, বা পাড়াতে অনেকে এরকম থাকে দেখবে অসটা লাগে, বেরোলেই বলে বাবা তোর বউ তো এখন ফেমাস রে, এরকম বলে অনেকেই আছে। সব জায়গাতেই সব রকম মানুষই পাওয়া যায়, আমাদের এখানেও আছে, অনেকেরই থাকবে। তো তোমরাও তাই করবে, পরিষ্কারভাবে বলে দেবে সবাইকে যে দেখ ভাই আমার ভিডিও তোরা দেখিস না, আমাকে ইগনোর করে দে। আমি কাউকে ইগনোর করব না, তোদের অসটা লাগছে তোরা বেরিয়ে যা, আমি কাউকে বারও করবো না, তোরা থাক। আমি চাই তোরা দেখ, আমি তো দেখানোর জন্যই করছি, তাই না বলো? এবার তোমরাই বলো যে তোমাদের কার কার এরকম হয়। অনেকেই বলে, আমি জানি বলবে, সব জায়গাতেই সব রকম মানুষ আছে, ভালো খারাপ মিলিয়েই দুনিয়া, সব জায়গাতেই সব রকম মানুষ আছে, আমাদের এখানেও আছে। এমনকি আমার তো মানে পরিবারেরই অনেকজন আছে যারা এরকম অসটার কথা বলে, মনে মনে অনেক কিছু ভাবে। আমি তাদেরকে পুছিও না, কিচ্ছু না, আমি একটি কথাই শুধু বলতে চাই তাদেরকে, ওই যে বললাম, আমাকে ইগনোর করে দে, আমাকে আনফ্রেন্ড করে দে দরকার হলে। আমি চাই না যে তোরা আমার ভিডিও দেখিস, আমি চাই না, যা কি বলবো আর। তোমরা বলো, তোমরা বিচার করো। গোটায় সবাই এরকম বলছে পাড়াতে, আমি অবশ্য বেরোই না বাইরে, তো আমি বেরোই না, আমি জানি আমাদের অনেকেই অনেক কথা বলছে, শুনতে তো পাই, কানে তো আসে সবই, আশেপাশে সবাই বলে শুনতে পাই। কেউ আমার বরকেই বলে, কেউ আমার মেয়েকে বলছে, বলছে অনেকেই। তো কারোর যদি অসটা লাগে, আমি তো এখনও বলছি, কারোর অসটা লাগছে তোমরা দেখো না আমার ভিডিও। আমি আমার আমি নিজে কিছু করে দেখানোর জন্য আমি করছি, যার মন যাবে দেখবে। যারা আমাকে ভালোবাসে, আমার ভালোবাসার লোক প্রচুর প্রচুর আমার ভালোবাসার লোক আছে, তারা আমার ভিডিও ঠিক দেখবে। যারা আমাকে ভালোবাসবে তারা আমাকে লাইকও করবে, কমেন্টও করবে, আমার অটোমেটিক ভিউ হবে, অটোমেটিক। আজ হয়তো কম আছে, কাল হয়তো বেশিও হতে পারে, আবার হয়তো আজকের থেকে কালকে হয়তো কমও হতে পারে। হাল আমি ছাড়বো না, আমি যেমন চালাচ্ছি সেই রকমই চালিয়ে যাব। তো তোমরা সবাই আমার পাশে আছো, যারা আমাকে ভালোবাসো তারা আমার পাশে থাকবে, আমি তাদের জন্য ভিডিও বানাচ্ছি। যারা আমাকে দেখতে পারো না, আমি কিন্তু তাদের জন্য মোটেও ভিডিও বানাচ্ছি না, ঠিক আছে?
ধন্যবাদ, বাই।